নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ ভেন্ডি। সরষে পোস্ত দিয়ে এইভাবে নিরামিষ ভেন্ডি তৈরি করলে এটার স্বাদ কিন্তু হয় অসাধারণ। আর আজকে কিন্তু এই নিরামিষ ভেন্ডিটা একটু অন্যরকমভাবে আমি তৈরি করব। তো চলো দেখে নাও এটা কিভাবে করছি। প্রথমেই একটা বাটিতে আমি ভেন্ডিগুলো নিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। ছোট চামচের 2 চামচ বেসন আমি দিয়ে দিলাম। এরপরে হাতে একটু সামান্য জল নিয়ে ছিটিয়ে ছিটিয়ে ভেন্ডিটা ভিজিয়ে নিচ্ছি। এখন এই বেসন, নুন, হলুদ দিয়ে ভেন্ডিটা খুব সুন্দর করে আমি মেখে নেব। এখন ভেন্ডিটা মাখা হয়ে গেলে এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এরপর একটা কাচের বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। এরপর নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন। এখন এটার একটা মিহি পেস্ট করে নেব। এরপর কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রথমেই আমি বেশ খানিকটা সর্ষের তেল। এখন একটু নেড়েচেড়ে নিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এরপর যে ম্যারিনেট করা ভেন্ডিটা আমি রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে ভেন্ডিটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। বেশ একটু ক্রিস্পি করেই ভাজতে হবে, তবে খেয়াল রাখতে হবে ভেন্ডিটা যেন কালার চেঞ্জ না হয়ে যায়, সবুজ কালারটা যেন বজায় থাকে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রাখবো। দেখো ভেন্ডিটা এখন ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে রাখছি। আর দেখতেই পাচ্ছ এটার কালার কিন্তু একটুও চেঞ্জ হয়নি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা সর্ষের তেল। এখন তেলে ফোড়ন দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এখন নেড়েচেড়ে ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এটা তোমরা স্কিপও করতে পারো, আর দিচ্ছি সামান্য একটু নুন। এখন একটু নেড়েচেড়ে মশলাটা ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি আমি একটা কুচিয়ে রাখা টমেটো আর দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর সামান্য একটু জল দিয়ে আমি সমস্ত কিছু একসঙ্গে ভেজে নেব। দেখো 2 থেকে 3 মিনিট ভাজার পরেই টমেটোটা বেশ গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সরষে পোস্ত বাটাটা।
এখন এই সর্ষে পোস্ত বাটার সঙ্গে মশলাটা ভালো করে কষতে থাকবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ খানিকক্ষণ ধরে মশলাটা ভালো করে কষে নেব। তবে হ্যাঁ, খেয়াল রাখবে মশলাটা যেন পুড়ে না যায়, তাহলে এটা তিতো লাগবে। এরপরে দিয়ে দেব সামান্য একটু জল। তোমরা কম বা বেশি দিতে পারো, যেই অনুযায়ী তোমরা ঝোল খাও। আমি খুব বেশি দিচ্ছি না, কারণ আমার একটু এটা মাখো মাখো হলেই বেশি ভালো লাগে। এখন ঝোলটা একটু ফুটে উঠলেই নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। এখন এই ভেন্ডির সঙ্গে সর্ষে পোস্ত বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এটাকে আমি 2 থেকে 3 মিনিট ফুটতে দেব, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। খুব বেশি টাইম কিন্তু লাগে না এটা তৈরি হতে, খুব চটজলদি কম সময়ে এটা তৈরি হয়ে যায়। এখন নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে এটা নামিয়ে নেব। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো তৈরি হয়ে গেছে নিরামিষ সরষে পোস্ত ভেন্ডি। রেসিপিটা ট্রাই করে জানিও কেমন লেগেছে। ফিরে আসবো নতুন recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।